শুভ সকাল বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আমি একদম ভালো আছি। তো সকালবেলা উঠে এরকম ঝকঝকে রোদ দেখলে না মনটা খুব ভালো লাগে। হ্যাঁ, মনে হয় কি জীবনটা যেন কত আনন্দের, কত সুন্দর। এত সুন্দর একটা রোদ দেখলে মনটা না শান্তি হয়ে যায়। মনে হয় সকালবেলা উঠে যদি মানে গাড়ি টাড়ি রিজার্ভ করে কোথাও বেরিয়ে যেতে পারতাম তাহলে খুব মজা হতো। যাই হোক, সেটা তো সম্ভব না। তো এখন চলে এসেছি এখানে, এতে বেশি জল ওভারফ্লো হয়ে না পড়ে যায় তার জন্য আমি উপরে চলে এসেছি। যখন গলা অবধি ভর্তি হবে তখন নিচে চলে যাব। তা ঘুম থেকে উঠেই আমার কিন্তু বাসন মাজা হয়ে গেছে। তা এখন জলটা ভরবো, জলটা ভরে নিচে যাব, গিয়ে ঘর ঝাড়ু করবো, তারপরে চা করে একটুখানি বসবো, তারপরে আবার রান্না শুরু করবো। তারপরে নিচে যাব, যেহেতু জল নেই ওপরে জামা কাপড় কাচবো না। আর নিচেও আমার বড় দড়ি টাঙানো আছে দেখে না নিচে জামা কাপড় কেচে মেলে দিতে সুবিধা হয়। তাহলে পুজোর সময় দুপুরবেলা পুজো দিই, মায়ের পাতে যখন ধূপকাঠি লাগাই তখন কিন্তু আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, মানে এক কাজে আমার দু কাজ হয়ে যায়। তো বন্ধুরা অনেকটা গল্প করে নিলাম, তাহলে এখন রাখি। তোমরাও তোমাদের মতো কাজ করো, আমিও একটু কাজ করি, তারপরে আবার ফিরে আসবো তোমাদের সাথে গল্প করতে। উফ, এতক্ষণ মানে রান্নাঘরে না একলা একলা, তো যার জন্য একলা একলা রান্নাঘরে এতক্ষণ কাজ করলাম, তার জন্য না মানে হাঁপিয়ে উঠলাম। তারপরে বিয়ে বাড়ির সিজন, পার্লারে দৌড়ে দৌড়ে যাও। তো এখন এই পৌনে বারোটার সময় সকালের খাবার নিয়ে বসলাম, বুঝলে? তো চলো দেখাই কি খাবার নিয়ে বসলাম। দেখো, কালকের অল্প একটু ভাত ছিল, একটু ডিমের ঝোল নিয়েছি, আর নিয়েছি পালং শাকের তরকারি, পালং শাক। আর কালকে যে অনেকগুলো জিলাপি এনেছিলাম সেগুলো রাতে খেয়ে শেষ করতে পারিনি, তাই আবার সকালে নিয়ে বসে গেছি। তাহলে আমি খাই। তো এতক্ষণ পরে সব কাজ শেষ করে এখন একটু বসবো, মানে পাঁচ দশ মিনিট বসবো, বসে তারপরে হচ্ছে যাব স্নান করতে। স্নান করে এসে ঠাকুরের পুজোটা করব। এই সারাদিন চলতে থাকে। আমি আরও আমার তো শাটারটা বন্ধ থাকে, আমি পেছনের দরজা দিয়ে আমার যেগুলো আমার ক্লায়েন্ট তাদেরকে আমি করি, আর সেভাবে আমি পার্লারে সময় দিতে পারি না। মানে আমি মূর্খ দেখেই তো আমার এরকম অবস্থা, সংসার সংসার করে খালি মরে যায়। সবাই বলে আরে তোমার তো পার্লারে কাজ করলেই পয়সা, পয়সা দিয়েই তুমি তো ঘরে একটা কাজের লোক রাখতে পারো। কাজের লোকের হাতে রান্না বান্না ওগুলো আবার ওদের মানে কাজের লোক ঘরে ঢুকলেই ওদের মুখের মানে আমার হাজব্যান্ডের মুখের ভাব একেবারে হুলিয়া পাল্টে যায়। যাই হোক, আমার হয়তো অদৃষ্টে এটাই আছে, তাই মনে করেই সুখে থাকি। যতটুকুনি কাজ করি ততটুকুনিতেই আমি সন্তুষ্ট থাকি। এখন আগামী দিনে ভাবছি একটা পার্লারটা নিয়ে একটা পরিকল্পনা করব, তো এর মধ্যেই যা হোক করে ফেলবো। তো বন্ধুরা এখন আমি আর একটু নিজের কাজ করে নিই, তা গল্প করতে ফিরে আসবো।
বন্ধুরা দেখো, এত কাজ করার পরেও কিন্তু আমি সুন্দর করে মুখে একটা প্যাক লাগিয়ে নিয়েছি। কিন্তু প্যাক লাগিয়ে একদম কথা বলতে হয় না, তাহলে এই বলি রেখা পড়ে যায়, মুখের এই লাফ লাইনটা পড়ে যায়, সেই জন্য কথা বলতে হয় না। চুপচাপ পাঁচ মিনিট বসে স্নান করে মুখ ঘষে ধুয়ে বেরিয়ে আসবো। তো মুখ ধুয়ে আসলাম, মুখটা বেশ পরিষ্কার হয়ে গেল। আমরা তো রান্নাঘরে থাকি, আমাদের মুখে নানান রকমের তেল মশলা এসব আমাদের পড়ে, তো তার জন্যে কিন্তু আমরা যদি একটু পাঁচ দশ মিনিটের জন্য নিজেদের রূপটা চর্চা করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের স্কিনটা অনেক দিন ভালো থাকবে। তো আমি যেরকম মুখের এরকম প্যাক বানিয়ে মাখি, বেসন, হলুদ, তারপরে একটু মধু দিই, কোনো সময় দুধের সর বা দুধও দিই, হ্যাঁ, তারপরে আর কি দেবে, এই এই কয়টা দিলেই হবে, দৈনন্দিন এই কয়টাই যথেষ্ট। বেসন, হলুদ, মধু, একটু দুধের সর, বা যাদের দুধের সর সহ্য হয় না তারা একটু কাঁচা দুধও দিতে পারো, দিয়ে গুলতে পারো, বা যাদের মুখে ব্রণ তারা গোলাপ জল দিয়েও গুলতে পারো, বা এমনি রানিং ওয়াটার দিয়েও গুলতে পারো, কোনো অসুবিধা নেই। তো ওই যে আমার আমি বাথরুমে তো গা মুছি না, ভিজা গায়ে আমি প্রত্যেক দিন নাইটিটা পরে নিই, শীত গ্রীষ্ম বর্ষা, এসে বাইরে এসে আমি মনে করো মাথাটা মুছি। তা যাই আমি ঠাকুর পুজোটা করে আসি, তারপরে আবার ফিরে আসছি। এই দেখো ভাদ্র মাসে তো আমার রোদে দেওয়া হয় না, তাই এখন খুব চড়া রোদ থাকে, তাই খুব সুন্দর করে বেড কভারের মধ্যে করে এই আলমারির যে দেখছো না এক একটা থাক করে এরকম করে আমি রোদে দেবো। তো ওই শাড়িগুলো তো আমার মোটামুটি রোদে দিয়ে দিয়েই রাখা, এখন এগুলো আমি গুছাবো। তাহলে আমি গুছিয়ে নিই। আরও ওই ঘরে পড়ে আছে এক গাদা, এই যে দেখায়, এই দেখো, এই যে আমার সুন্দর বিছানা, এইখানে এক গাদা, ওইখানে কতগুলো সেলাইয়ের বার করে রেখেছি, বুঝতে পারছো, সারাদিন কাজ। এই যে এখন আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার ফিরে আসবো। ওই নিচের ওইটা সেদিনকে গুছিয়েছি, কিন্তু তখন মনে পড়লো আহারে রোদে দেওয়া হয়নি। এই থাকটা গুছিয়েছি, এই থাকটা গুছিয়েছি। হ্যাঁ, এখানে আমার অল্প কয়েকটা শাড়ি, আরও শাড়ি আছে এই ডিভানের মধ্যে, তারপরে ওই কোনায় যে আমার সাফারিটা আছে ওটার মধ্যে ভর্তি শাড়ি, এখানে আছে শাড়ি। যদিও আমি শাড়ি বেশি পরি না, এসব হাবিজাবি জিনিস কিনি, কিন্তু দেখো পরি কোথায়, কাজ করব, কাজের মাসি হয়ে থাকবো না এগুলো জামা কাপড় পরে ফ্যাশন করব। আর থাক, বক বক করি না বেশি, সবই আমার অদৃষ্ট। যাই হোক, সব কিছু নিয়ে মানে গুছিয়ে আনন্দে থাকি। তো এগুলো গুছিয়ে নিই আমি। তো বন্ধুরা এই যে দেখো আমি খুব সুন্দর এরকম করে, এ দেখো আমার দুটো টিং টিংয়ে দুটো ঘেন্টি শেপের ল্যাচ বানিয়ে ফেলেছি, সুন্দর। দেখো টিং টিং টিং। আগে আমি যখন স্কুলে সুমিত একাডেমিতে পড়তাম তখন না আমার সব নিচু ক্লাসের বা বাচ্চা বাচ্চা বললো, ও কাবেরী দি তোমার কি লম্বা চুল বলে, ঠিক এরম এরম করে দিয়ে চলে যেত। এখনও আমাকে সবাই বলে কাবেরী দি তুমি দুই বেনি করো না, কেউ আসলো নাকি, দুই বেনি করো না। বললাম আরে করি তো, তো দুই বেনি করলে পরে আবার লোকে বলে এই যে বয়স হয়ে গেছে বাচ্চা সাজছে, মানে লোকের তো মুখের কোনো কথার মানে বলে ফেললেই হলো। আরে চুলটা আমার বাঁধবো, আমি খাই আমারটা, আমারটা পরি, আবার লোকেও ট্যাস টেসি, ওগুলো তো আমি পাত্তা দিই না, এগুলো ঘেউ ঘেউ করে, এগুলো ঘেউ ঘেউ করে। মানে আমার সামনে বলতে সকলে ভয় পায়, কারণ জানে আমি যতটা মানুষকে উপকার করবো অতটা উপকার তো মানে এই পাড়ায় কারোর থেকে পাবে না। এই পাড়ায় কেন, কুচবিহার শহরেও খুব কম আছে আমাকে, আমি যেরকমভাবে লোককে উপকারের জন্য ঝাঁপিয়ে পড়ি, আবার বাঁশও খাই সেরকম করে। তো বন্ধুরা থাক, ওসব কথা পরে হবে। এখন আমার এই যে পড়ে আছে এক গাদা জিনিস, সেটা আমি গুছাতে থাকি। তারপরে কিন্তু এই যে এখানে আমার আলমারিটা গুছাই, ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতে গুছাবো। তো গল্প করলে কি বলো তো, গল্পই করতে ইচ্ছা করবে, আর আমি তো প্রচণ্ড গল্পবাজ, মানে একবার লোক পেয়ে গেলে আর গল্প ছাড়তে চাইবো না। তো যাই হোক, এখনকার মতো আমি রাখি, আবার ফিরে আসবো গুছিয়ে টুছিয়ে নিয়ে তোমাদের দেখাবো। এই দেখো একেবারে সুন্দর করে পাট পাট করে গুছিয়ে ফেলেছি। তো এই থাকটাও আমার গোছানো হয়ে গেছে, এই থাকটাও আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে, আর নিচের থাকটাও। কিন্তু দুঃখের বিষয়, এই থাকটা গোছানোর পর মনে হলো এগুলো রোদে দিতে হবে। তো এই থাকটা আমার রোদে দেওয়া হয়েছে। এখন এক এক করে, এখন তো রোদই থাকবে, এখন এক এক করে সব রোদে দেবো না। তো কি বর্ষাকালের পর না, এই ভাদ্র মাসের থেকে এই যে মনে করো তোমার পৌষ মাস, যাই হোক মানে বর্ষা নামার আবার আগে যে কোনো মাসে কিন্তু বছরে একবার করে সব জামা কাপড় রোদে দেওয়াটা ভালো, নাহলে পোকা লাগে, জামা কাপড়গুলো স্যাঁতস্যাঁতে হয়, বন্ধ হয়ে যায়, বিচ্ছিরি হয়। ওই জন্য একটুখানি রোদে টোদে দিয়ে একটু ন্যাপথলিন দিয়ে রাখলে কিন্তু অনেক দিনের জামা কাপড়ও খুব সুন্দর থাকে। তো দেখলে তো বন্ধুরা খুব সুন্দর করে আমি গুছিয়ে ফেললাম। আমি যেমন সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়ার পরে খুব সুন্দর করে বসে বসে ইন্টারনেট নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, সেরকম কিন্তু আবার কাজ থাকলে কিন্তু কাজটাও ঠিক টাইম মতো আমি করে ফেলি। আমি এখনও পর্যন্ত এই বয়সে দাঁড়িয়েও প্রতিটা কাজ আমি ভেবে ভেবে নিষ্ঠা করে করে নিই। জানি যে একা এসেছি পৃথিবীতে, একা যেতে হবে, সুতরাং আমার সংসারের কাজ পরের লোক এসে করবে এটা ভাবাই আমার পক্ষে বোকামি। সুতরাং এই এই সারমর্মটা আমি বুঝে গেছি, যার জন্য আমি খুব সুন্দর করে কাজটা করে ফেলি। যেদিন মনে করো আমি শারীরিক দিক থেকে পারবো না, সেদিন কাজটা আমি রেখে দিই, তারপর পরে যখন মনে করো শরীরটা ভালো লাগে তখন আবার কাজটা করি। তবে আমি সবসময় ঠাকুরের কাছে বলি আমি একদম সুস্থ, একদম সুস্থ, তার জন্য কিন্তু সত্যি সত্যি আমি সুস্থই আছি এবং সুস্থই থাকব। তো তোমরাও আমার এই পন্থাটা নাও, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা তোমরাও সুস্থ থাকবে, তোমরাও ভালো থাকবে। তো তোমরাও ভালো থাকো, তোমাদের পরিবারকেও ভালো রাখো।
তাহলে এখনের মতো আমি রাখছি, আবার কিন্তু খেয়ে দিয়ে ফিরে আসবো। বন্ধুরা, আমি চলে এসেছি দুবেনি করে। তো দুবেনি করে আমাকে কি একটু কচি কচি লাগছে? যদি লাগে অবশ্যই জানিও কমেন্ট বক্সে ঢুকে যে হ্যাঁ কাকিমা, হ্যাঁ ঠাকুমা, হ্যাঁ মাসিমা, আপনাকে কিন্তু একটু হলেও কচি লাগছে। হ্যালো বন্ধুরা, তো আমি খাওয়া দাওয়া করে আমার নাইট ড্রেস পরে চলে এসেছি। তো এখন আমি গিয়ে শুয়ে পড়ব। তার আগে লিখব গোল্ডেন বুক। ওটা লেখা হয়ে গেলে আমি ওই ঘরে চলে যাব। ওই ঘরে গিয়ে আমার মশারি টাঙিয়ে তারপরে ঘুমিয়ে যাব। তাহলে যাওয়ার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর তোমরা সকলে খুব ভালো থেকো, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তবে এখন সিজন চেঞ্জ হচ্ছে, তোমরা সকলে খুব সাবধানে থেকো। তাই তোমরা তোমাদের পরিবারকে নিয়ে খুব সুখে থেকো, শান্তিতে থেকো। আর থাকতে হবে হাসি খুশি, মানে হাসি সুন্দর একটা স্মাইল। তাহলে আজকের মতো আসি, টাটা, সুইট ড্রিম।